প্রতি ঈদে গতানুগতিক সেমাই খেয়ে থাকি। আজকে দেখাবো নবাবি লাচ্চা সেমাই তৈরি করে কি এইটা কীভাবে সুন্দরভাবে বিন্দাসভাবে কাটাতে পারবেন সেটাই দেখাবো। অতএব আপনারা আমাদের সাথে থাকবেন, স্টেপ বাই স্টেপ, এলোমেলোভাবে থাকবেন না। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার কাজে লাগবে। আপনি ঘি 2 কাপ পরিমাণ ঘি নেবেন, অথবা ঘি না থাকলে আপনি বাটার নিতে পারেন। আমি প্যানের উপর বাটার নিচ্ছি, ঘি নিচ্ছি। ঘি নেওয়ার পরে এর মধ্যে আমি 1 প্যাকেট লাচ্চা অর্থাৎ প্রায় 200 গ্রাম লাচ্চা দিলাম। দিয়ে আমরা এরকম 2-4 মিনিট নাড়তে থাকবো। নাড়তে নাড়তে থাকলে পুরো সব জায়গাটা ঘিতে মিক্সিং হয়ে যাবে এবং লালচে লালচে ভাব হয়ে যাবে। এখন যে কাজটা করব, নাড়তে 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 মোটামুটি যখন সব জায়গায় মিক্স হয়ে গেল, এরপর 1/3 পরিমাণ দিয়ে দিলাম চিনি। এই চিনিটাও নাড়তে থাকবো। চিনি নাড়তে নাড়তে একটা সময় কী হবে, এই চিনি নাড়তে নাড়তে চিনিটা কিন্তু পানি ধরবে না, বরং সব জায়গায় মিক্স হয়ে যাবে, পুরোটা গলে যাবে। এরপরে দিব 1/3 পরিমাণ গুঁড়ো দুধ, 1/3 পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিয়েও আবার নাড়তে থাকবো, আবার নাড়তে থাকবো, নাড়তে নাড়তে পুরোটা মিক্সিং করে ফেলবো। অবশ্যই উপর নিচে সব জায়গায় যেন সমান তালে মিক্স হয়ে যায়। এভাবে মিক্স হয়ে যাওয়ার পরে এরপর যে কাজটা করব, হ্যাঁ মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে যাওয়ার পরে আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে 3 ভাগের 2 ভাগ ঢেলে রাখবো। 3 ভাগের 2 ভাগ ঢেলে, 3 ভাগের 2 ভাগ ঢেলে রাখলাম। ঢেলে আর 1/3 পরিমাণ বাইরে আলাদা রাখলাম। আলাদা রেখে এখন যে কাজটা করতে হবে, আমি কড়াইতে যে আগে ননি তৈরি করে নিচ্ছি, ননি পেস্ট তৈরি করে নিচ্ছি। মানে 3 কাপ পরিমাণ দুধ জ্বালিয়ে নিলাম। লিকুইড দুধ জ্বালিয়ে নেওয়ার পরে 2.5 কাপ হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবার সুন্দরভাবে নাড়তে থাকছি। আমি কিন্তু চুলাটা অফ করে রাখছি, এখন চুলা অফ করে নাড়তেছি, মানে ঠান্ডা অবস্থায় সব কিছু মিক্স করে নিচ্ছি, কারণ গরম হয়ে কিন্তু এটে যাবে। এরপরে দিয়ে দিলাম এলাচ গুঁড়া, এলাচ গুঁড়া অল্প একটু পরিমাণ মতো এলাচ গুঁড়া। এরপর দিচ্ছি গুঁড়ো দুধ, 1/3 কাপ দিচ্ছি গুঁড়ো দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা কনডেন্স মিল্ক দিতে পারেন। যদি কনডেন্স মিল্ক আপনাদের ঘরে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি চিনি দিতে পারেন, 1/3 পরিমাণ কনডেন্স মিল্ক অথবা চিনি দিতে পারেন। চিনিতে সুন্দর করে মিক্স করে নেবেন। এই যে পুরোটা যখন মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে যাওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট শেকিং করতে থাকবো। করার পরে দেখবো শক্ত হয়ে গেছে। আর শক্ত হয়ে মানে শক্ত শক্ত হয়ে যাচ্ছে। এবার বল বুদবুদ কাটার পরে আমি ওই যে রাখছিলাম 2 অংশ লাচ্চা ভাজা, ওর উপরে মিক্স করে দিচ্ছি সুন্দর করে ঢেলে। সুন্দর করে ঢেলে একবার আগাগোড়া সমান তালে আমরা মিক্স করব। মিক্স করার পরে যেটা 3 ভাগের 1 ভাগ রেখেছিলাম ওইটা আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি, সুন্দর করে ছড়িয়ে দিই। এর একেবারে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিলে কিশমিশ, এলাচ, লবঙ্গ, এটা সেটা এই বাদাম সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে আমরা পরিবেশন করবো। তবে এটা কিন্তু সাথে সাথে খাওয়া যাবে না, মিনিমাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রাখবেন। সব থেকে ভালো হয় ঈদের আগের দিন রাত্রে বানায় রাখলে ঈদের দিন সকালে খাইতে খুবই ভালো হবে। এই ভিডিও থেকে যদি একটু উপকার থাকে আপনার সাথেই থাকবেন।